আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে কেক পুডিংয়ের একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি কেক পুডিং বানানোর জন্য। আর এখানে একটি বাটি নিয়েছি, কেকটা এই বাটিতে সেট করব। তো এই বাটির মধ্যে অল্প পানি দিয়ে দিয়েছি আর পানির মধ্যে চিনি দিয়ে দিয়েছি। বাটির মধ্যে ক্যারামেল তৈরি করব। বাটিটি আমি চুলার মধ্যে বসিয়ে ক্যারামেলটি তৈরি করে নিব। ক্যারামেলটি আমি তৈরি করে নিয়েছি আর ক্যারামেলটা যেন পুড়ে না যায় এর জন্য চুলা থেকে নামিয়েই আমি সাথে সাথে একটি পানির বুলের মধ্যে ক্যারামেলের বাটিটা রেখে দিয়েছি। এতে করে বাটিটার সাথে সাথে ঠান্ডা হয়ে যায় আর ক্যারামেলটা বসে যায় আর ক্যারামেলের কালারটাও ঠিক থাকে। এখানে আমি পরিমাণ করে এক মগের পরিমাণে দুধ নিয়েছিলাম আর এই দুধটাকে আগেই ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তো এই পাতিলে প্রথমে আমি পুডিংয়ের ব্যাটারটি তৈরি করে নিব। এখন আমি এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়েছি আর আমি দুইটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব। আপনারা চাইলে একটু বেশি ডিম দিতে পারেন, লেয়ারটা বেশি হলে ভালো লাগে দেখতে। আর যেহেতু আমি দুই লেয়ারে পুডিংটা তৈরি করব, একটা কেকের আর একটা পুডিংয়ের। পুডিংয়ের লেয়ারটা একটু উঁচু হলে দেখতে ভালো লাগে। এক মগ পরিমাণে দুধের মধ্যে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ করে চিনি আর দিয়ে দিব এর মধ্যে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এবার আমি একটি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আপনারা চাইলে কেকের বিটার দিয়েও বিট করে নিতে পারেন। এইভাবে খুবই সহজে পুডিংয়ের ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। এবার কেকের জন্য কেকের ব্যাটারটি তৈরি করব। এখানে আমি একটি বাটি নিয়েছি আর কেক বানানোর জন্য আমি দুইটা ডিম নিয়েছি। তো ডিমগুলোকে আগে বিট করে নিব। তো ডিমের সাদা অংশটা আগে বিট করব, তারপর ডিমের কুসুমটা বিট করব। তো বন্ধুরা, এইভাবে কুসুমটা সরিয়ে সাদা অংশটা দিয়ে দিব। ডিমের সাদা অংশটা ভালো করে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনি দিয়ে দিবেন। তারপরে চিনিটা বিট করে নিব। পরিমাণ করে চিনি দিয়ে দিয়েছি আর চিনিগুলো ডিমের সাদা অংশের সঙ্গে ভালো করে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব ডিমের কুসুমগুলো। তো ডিমের কুসুমগুলো দিয়ে ভালো করে বিট করে নিব। এইসব উপকরণ ভালো করে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণে সাদা তেল। এর সঙ্গে দিয়ে দিব 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স। তারপর সবগুলো উপকরণ আবারও কিছু সময় বিট করে নিব।
এইসব উপকরণগুলো একসঙ্গে ভালো করে বিট করে নিয়েছি। আর এবার কেকের জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিব। তো সবগুলো উপকরণ আমি পরিমাণ করে নিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আধা কাপের পরিমাণে ময়দা নিব আর আধা কাপের পরিমাণে চকো পাউডার নিব। তো আপনারা চকো পাউডারের পরিমাণ কম বেশি নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার। এর সঙ্গে দিয়ে দিব 4 চামচ দিয়ে অল্প পরিমাণের বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং সোডাটা স্কিপও করতে পারেন। সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এবার ভালো করে সবগুলো উপকরণ একটি চালনি দিয়ে দুইবার ছেলে নিব। এই শুকনো উপকরণগুলো বিট করা ডিমের মিশ্রণটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমি একবারই মিশিয়ে নিচ্ছি, আপনারা এটা তিনবারও মিশাতে পারেন। তো যারা কেক বানান নাই, প্রথম বানাবেন, তো আপনারা এটা তিনবারে মিশাবেন, তাহলে কেকটা সফট হবে। বন্ধুরা, এই মিশ্রণটি কিন্তু আলতো হাতে সাবধানে মিশাতে হয়। এইভাবে চামচ দিয়ে আলতো হাতে মেশাতে হয়, তা না হলে চামচ দিয়ে উল্টো পাল্টো করে মিশালে কেকটা সফট হয় না, একটু আটালো আটালো হয়ে যায়। তো বন্ধুরা, আমি এইভাবে আলতো হাতে তৈরি করে নিলাম কেকের এই ব্যাটারটি। তাই এইভাবে পুডিংয়ের ব্যাটারটিও তৈরি করে নিয়েছি, কেকের ব্যাটারটিও আমি তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে সেট করে নিব। তো কিভাবে আমি এই পুডিংটা সেট করতেছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্যারামেলটি তো আমি আগেই তৈরি করে নিয়েছিলাম। এবার পুডিংয়ের ব্যাটারটি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে এই বাটির মধ্যে প্রথমে দিয়ে দিব। পুডিংয়ের ব্যাটারটি আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেকের এই ব্যাটারটি। কেকের ব্যাটারটি আমি দিয়ে দিয়েছি বাটির মধ্যে। বন্ধুরা, বাটিটা কিন্তু এবার ঝাঁকুনি দেওয়া যাবে না। আমরা কেক বসালে যেভাবে বাটিটা ঝাঁকুনি দিই, এইভাবে ঝাঁকুনি দেওয়া যাবে না। এখন আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ করে কিছু পানি দিয়ে দিব আর মধ্যখানে একটি স্ট্যান্ড দিয়ে দিব আর এই স্ট্যান্ডে বাটিটি বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা লাগিয়ে আমি স্ট্যান্ডের মধ্যে বাটিটি বসিয়ে দিয়েছি আর বাটির মুখে একটু ভারী কিছু দিয়ে দিব। তো এর জন্য একটি ইটের টুকরো আমি দিয়ে দিচ্ছি। আমাদের ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর এই কেক পুডিংটা আমার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, কেকটা নামানোর আগে একটি কাঠি দিয়ে চেক করে নিব। তো এইভাবে কাঠি দিয়ে চেক করে নেবেন। কাঠির মধ্যে যদি আটালো ভাব লেগে থাকে তাহলে বুঝে নেবেন যে কেকটা হয় নাই। যদি কাঠির মধ্যে কোনো কিছু লেগে না যায় তাহলে বুঝবেন কেকটা হয়ে গিয়েছে। পুডিংটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। এইভাবে একটি প্লেটের মধ্যে বাটিটি রেখে বাটিটি উল্টিয়ে এইভাবে নামিয়ে নেবেন। এবার বাটিটা আস্তে আস্তে উঠিয়ে নিব, যেহেতু পুডিংয়ের লেয়ারটা নিচের দিকে আছে। নিচের দিকটা এইভাবে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে দিব, তারপর বাটিটা উঠিয়ে নিব।
বন্ধুরা, এইভাবে তৈরি করে নিলাম কেক পুডিং। আর আমার এই কেক পুডিংটা দেখেই বুঝতে পারছেন কেক পুডিংটা কতটা মজা হবে। বন্ধুরা, এবার কেক পুডিংটা কেটে আপনাদের দেখাচ্ছি কেক পুডিংয়ের ভিতরের দিকটা কতটা লোভনীয় হয়েছে। এর মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই কেক পুডিংয়ের ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।